আমরা তো অনেক প্রেমের গল্প শুনেছি, যার ভেতরে অনেকগুলো romantic, আবার বেশ কিছু হয় ভীষণ রকম ভয়ঙ্কর। কিন্তু আজকে আমরা আপনাদেরকে এমন এক ভালোবাসার গল্প শোনাবো যেটা শোনার পর আপনিও ভাবতে থাকবেন একটা মানুষ ভালোবাসার জন্য কত কী না করতে পারে। তাহলে চলুন হারিয়ে যাওয়া যাক ভয়ঙ্কর এক ভালোবাসার গল্পে। গল্পের শুরুতেই আমরা সাত আট বছর বয়সী নিক নামের এই ছোট্ট ছেলেটাকে দেখতে পাই। আসলে নিকের বাবা ছিল না, তাই তার মা নিজের চাহিদা মেটানোর জন্য বাইরের পরপুরুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করত। যেহেতু নিক অনেক ছোট, তাই এইসব ব্যাপারে সে তার মাকে কিছু বলতেও পারত না। একদিন পার্টিতে নিক তার চোখের সামনে তার মাকে অন্য একজন পুরুষের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পায়। এইসব দেখে বেচারা নিকের তার বাবার কথা অনেক মনে পড়তে থাকে। এরপরেই আমরা বর্তমান সময়ের দৃশ্য দেখতে পাই, যেখানে নিক অনেকটা বড় হয়ে গিয়েছে, কিন্তু তার মা এখন আর বেঁচে নেই। যেখানে তার মাকে কবর দেওয়া হয়েছিল, নিক মাঝে মাঝে সেখানে যায়। আজও নিক তার মাকে দেখার জন্য সেখানে যায়। আসলে মায়ের চেহারা না দেখা গেলেও আমরা সবাই মায়ের আশেপাশে গেলে তার অস্তিত্বটাকে খুঁজে পাই। তার মাকে দেখা শেষ করে সোজা একটা হাসপাতালে চলে আসে। আর এখানে আমরা দেখতে পাই নিক হাসপাতালের একজন সার্জন ডক্টর। সারাদিনের ব্যস্ত স্কেডিউল শেষ করে নিক সোজা তার মায়ের বাসায় চলে যায়, যেখানে তার ছোটবেলার সমস্ত স্মৃতি জড়িয়ে আছে। ওই বাড়িতে যাওয়ার পর নিকের মার কথা তার অনেক বেশি মনে পড়তে থাকে। তাই সে সময় কাটানোর জন্য তার কলিগ ডক্টর লরেন্সের সঙ্গে একটা বারে যায়। কিন্তু বারে যেয়ে একটা সুন্দরী মেয়েকে দেখে নিকের তো মাথা একদমই ঘুরে যায়। আর এখন আমরা যে মেয়েটাকে দেখতে পাচ্ছি এর নাম হলো হেলেনা। আমাদের সমাজে বলির পাঠা নামের একটা কথা আছে না, আর আমাদের আজকের গল্পের এই হেলেনা যেন সেই বলির পাঠা। হেলেনার সঙ্গে নিকের আগে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু কোনো ভুল বোঝাবুঝির কারণে একটা সময় তাদের ব্রেকআপ হয়ে যায়। ব্রেকআপের পরেও নিক হেলেনাকে এখনও ভুলতে পারেনি, কিন্তু হেলেনা একেবারেই বিপরীত, মনে রাখা তো দূরের কথা, সে এখন নিকের নামও শুনতে পারে না। কিন্তু তাদের ব্রেকআপের পরে হেলেনা কিন্তু অনেকটা ভেঙে পড়েছিল। তো পার্টি শেষ করে নিক তার বাসায় চলে যায়, যেখানে তার স্ত্রী অ্যানা নিকের জন্য অপেক্ষা করছিল, কারণ নিক সচরাচর অনেক দ্রুতই বাসায় চলে আসে, কিন্তু আজকে অনেক রাত হয়ে যাওয়ার পরও নিক বাসায় আসছিল না। তাই এনা নিকের জন্য অনেক দুশ্চিন্তা করছিল। নিক বাসায় আসার পর তার স্ত্রীর সঙ্গে ডিনার করে। ডিনারের পরই প্রতিদিন নিক জগিংয়ের জন্য বাইরে যায়। আজও নিক জগিং করতে বাইরে গিয়েছে। সে দূর থেকে দাঁড়িয়ে দেখতে পায় যে একটা বাড়ির ভেতরে হেলেনা হাঁটাহাঁটি করছে। হেলেনাকে দেখে মনে হচ্ছে তার মনটা এখন ভীষণ ভালো। আর ঠিক তখনই নিক দেখতে পায় যে এখানে শুধু হেলেনা একা নয়, তার সঙ্গে একটা ছেলেও আছে। আর এটা দেখে তো নিকের মন অনেক খারাপ হয়ে যায়, কারণ নিজের প্রিয় মানুষকে চোখের সামনে অন্য আরেকজনের সঙ্গে দেখলে কষ্ট হওয়াটা স্বাভাবিক। তো ব্রেকআপের এত বছর পরও নিকের মনে হেলেনার জন্য একই রকম জায়গা রয়েছে। আসলে ব্রেকআপ হয়ে যেতে হবে বলে ভুলে যেতে হবে এমনটা নয়। আচ্ছা, আপনারা কি ব্রেকআপের পর নিজের প্রাক্তনকে ভুলে গিয়েছেন, নাকি এখনও মাঝে মাঝে তার কথা মনে পড়ে? তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন আবার গল্পে ফিরে আসা যাক। আসলে হেলেনা যে ছেলেটার সঙ্গে সময় কাটাচ্ছিল তার নাম রে।
বিগত কয়েক মাস ধরে হেলেনা রে নামের এই ছেলেটার সঙ্গেই সম্পর্কে আছে। রে আর হেলেনাকে একসঙ্গে দেখে নিক সেখান থেকে দৌড়াতে দৌড়াতে চলে আসে। তো রাস্তায় যাওয়ার সময় একটা টেলিফোন দেখে নিক তার কলিগ লরিসের সঙ্গে কথা বলে। নিক সেখানে লরিসকে বলে যে আমি যেভাবেই হোক হেলেনাকে আবারও আমার জীবনে ফিরিয়ে আনতে চাই। তাকে দেখার পর থেকে আমি কোনো কিছুতেই ঠিকভাবে মনোযোগ দিতে পারছি না। আসলে নিক ও হেলেনার যখন সম্পর্ক ছিল তখন তারা একসঙ্গে অনেক ভালো সময় কাটিয়েছে। এখন হেলেনাকে দেখার পর থেকে তার সেই মুহূর্তগুলো বারবার মনে পড়ছে। এইসব কথা শোনার পর লরিস নিককে বলে যে এখন তো তোমার বিয়ে হয়ে গিয়েছে, তোমার সুন্দর একজন স্ত্রীও আছে, এখন এই সব কিছু ভুলে যেয়ে তোমার উচিত তোমার স্ত্রীকে সময় দেওয়া। সে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, এখন তাকে ঠকিয়ে নিজের প্রাক্তনের কাছে ফিরে গেলে তুমি কখনোই সুখী হবে না। কিন্তু লরিসের এসব কথা নিকের যেন কানেই ঢোকে না। সে হেলেনাকে ফিরে পাওয়ার জন্য পুরো মরিয়া হয়ে উঠেছে। এরপর সে হেলেনার জন্য একটা পার্টির আয়োজন করে আর সে সুন্দর করে হেলেনার জন্য একটা ইনভিটেশন কার্ডও পাঠিয়ে দেয়। নিক হেলেনাকে এক নজর দেখার জন্য তার বাড়ির সামনে গাড়িতে বসে অপেক্ষা করতে থাকে, কিন্তু অপেক্ষা করতে করতে কখন যেন সে ওই গাড়িতেই ঘুমিয়ে যায়। এদিকে অ্যানা তো নিকের জন্য অপেক্ষা করতে করতে পুরো মরিয়া হয়ে উঠেছে, কারণ এত রাত হয়ে গিয়েছে তাও তার স্বামী বাড়িতে ফিরছে না। অ্যানা নিকের জন্য অপেক্ষা করতে করতে সেও সোফাতে ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে কোনো একটা শব্দে নিকের ঘুম ভেঙে যায় আর তখনই তার মনে পড়ে যে অ্যানা বাড়িতে একা আছে, তাই তার যত দ্রুত সম্ভব অ্যানার কাছে ফিরে যাওয়া উচিত। সেই কারণে নিক সেখান থেকে দ্রুত বাড়িতে চলে আসে। সেখানে গিয়ে নিক দেখতে পায় যে নিকের জন্য অপেক্ষা করতে করতে অ্যানা সোফাতেই ঘুমিয়ে পড়েছে। এদিকে হেলেনা ওরে বিভিন্ন বিষয় নিয়ে কথা কাটাকাটি করে ঝগড়া করছিল। ইদানিং তাদের মধ্যেও সম্পর্কটা ভালো যাচ্ছে না। রে হেলেনাকে বলে যে আজ রাতে আমরা দুজন ডিনার করতে বাইরে যাব। এই কথা শোনার পর হেলেনা তাকে বলে যে আজ আমার একটা পার্টির ইনভিটেশন আছে, তাই আমাকে সেখানে যেতে হবে। রাতে পার্টি শেষ করার পর সকালবেলা আমি একটা জরুরি কাজে মেক্সিকোতে যাব, তাই তোমার সঙ্গে ডিনারে যাওয়ার মতো সময় আমার কাছে নেই। এই কথা শোনার পর তো রের অনেক রাগ হয়, তাই সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে নিক পার্টিতে যাদেরকে ইনভাইট করেছিল সবাই এসে গিয়েছে, কিন্তু এত মানুষের ভিড়ে নিক যেন শুধু হেলেনাকেই খুঁজছে। কিন্তু এদিকে তার সাধের হেলেনা এখনও এসে পৌঁছায়নি। তো কিছুক্ষণ পর হেলেনাই পার্টিতে এসে উপস্থিত হয়। নিক সেখানে হেলেনাকে দেখে একেবারে কল্পনার জগতেই হারিয়ে যায়। হেলেনা নিককে বলে যে এটা তোমার বাড়ি? তখন নিক উত্তর দেয়, হ্যাঁ, এটা আমার মায়ের বাড়ি, উত্তরাধিকার সূত্রে এখন এই বাড়িটা আমারই। হেলেনা পার্টিটা এনজয় করার জন্য তার কাছে থাকা ব্যাগটা নিকের কাছে দিয়ে দেয়। আর ঠিক তখনই সেখানে রাসেল নামের একজন লোক এসে নিকের কাছে জিজ্ঞাসা করে, এই মেয়েটাকে? নিক তখন বলে, এই মেয়েটার নাম হেলেনা, যাকে আমি অনেক বেশি ভালোবাসি আর যার কারণে আমি এই পার্টিটা আজকে আয়োজন করেছি। রাসেল তখন নিকের দিকে তাকিয়ে বলে, তুমি তো ম্যারিড, তোমার একজন সুন্দরী ওয়াইফও আছে, তাহলে অন্য মেয়ের প্রতি তুমি এত বেশি আসক্ত কেন? ওই মেয়েটাকে প্রথম দেখাতে আমি ভালোবেসে ফেলেছি, তাই তুমি আজকের পর থেকে এই মেয়েটার থেকে দূরে থাকবে। নিককে এত সব কথা শুনিয়ে রাসেল সোজা হেলেনার কাছেই চলে যায়। আর তারপর সেখানে সবার সামনে হেলেনা এবং রাসেল বৃষ্টির পানিতে নাচতে শুরু করে। এই দৃশ্য দেখে আশেপাশের সবাই হা করে তাদের দিকে তাকিয়ে থাকে। তখন অ্যানা নিকের কাছে গিয়ে বলে, আচ্ছা তুমি কি এই মেয়েটাকে ইনভাইট করেছো? এই মেয়েটা তোমার কি হয় সত্যি করে বলো তো? নিক তখন তার স্ত্রীকে বলে যে এই মেয়েটার নাম হেলেনা, তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমি তার সঙ্গে সম্পর্কে ছিলাম। তখন অ্যানা বলে যে যদি বিয়ের আগেই তার সঙ্গে সম্পর্ক হয়ে থাকে তাহলে এখন তুমি এই পার্টিতে তাকে কেন ইনভাইট করেছো? এই কথা নিয়ে তো তাদের স্বামী স্ত্রীর মধ্যে বেশ ঝগড়া লেগে যায়, মানে সচরাচর যেমনটা হয় আর কি। আসলে এক্সকে মানুষ শুধু শুধু সাপের সঙ্গে তুলনা করে না, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, এমনকি ফ্রেন্ডদের সম্পর্ক নাকি এক্সের জন্যই ভেঙে যায়। যাই হোক, আর পরকীয়ার কথা কি আর বলবো, যত পরকীয়া আছে দেখবেন এই এক্সদের নিয়েই বেশি ঘটে। যাই হোক, বাদ দেই। তো তাদের ঝগড়ার এক পর্যায়ে অ্যানা নিককে রেখে তার বাবার বাড়িতেই চলে যায়। আর পার্টি শেষ করে হেলেনা এবং রাসেল একসঙ্গেই সেখান থেকে বের হয়ে যায়। সেই রাতে বাড়িতে যাওয়ার পর হেলেনা নিককে ফোন করে আর বলে যে তোমার বাসায় আমি আমার ব্যাগটা ফেলে রেখে এসেছি, ওই ব্যাগের মধ্যে আমার পাসপোর্ট আছে, কাল সকালে আমি মেক্সিকোতে যাব, তাই এই পাসপোর্টটা নেওয়া এখন আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি সকালবেলা এয়ারপোর্টে থাকবো, তুমি প্লিজ পাসপোর্টটা সেখানে নিয়ে এসো। তো এই কথা শুনে তো নিক অনেক বেশি খুশি হয়ে যায়। তার কথা মতো সকালবেলা নিক পাসপোর্টটা নিয়ে হেলেনার সঙ্গে দেখা করতে চলে যায়। হেলেনা নিকের কাছ থেকে তার ব্যাগটা নিয়ে দেখে যে তার মধ্যে কোনো পাসপোর্ট নেই। তখন সে নিকের ওপর অনেকটা বেশি রেগে যায় আর বলে যে কিছুক্ষণের মধ্যেই আমার ফ্লাইট, কিন্তু আমি তো আমার ব্যাগের মধ্যে আমার পাসপোর্টটা খুঁজে পাচ্ছি না, তুমি আমার পাসপোর্টটা কোথায় রেখেছ? নিক তখন উত্তর দেয় যে আমি কিভাবে জানবো তোমার পাসপোর্ট কোথায়, হয়তো সেটা আমার বাড়িতেই থেকে গেছে। এক কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো, তারপর তুমি তোমার পাসপোর্টটা খুঁজে নিয়ে এসো। প্রথমে হেলেনা রাজি না হলেও বাধ্য হয়ে তাকে নিকের সঙ্গেই যেতে হয়। নিক তার বাড়ির সামনে গিয়ে হেলেনাকে বলে যে তুমি এখানে গাড়িতে বসে অপেক্ষা করো, আমি তোমার পাসপোর্টটা খুঁজে নিয়ে আসছি। নিকের কথা মতো হেলেনা গাড়িতে বসে অপেক্ষা করতে থাকে, কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও নিক আসছে না দেখে হেলেনা তাকে খোঁজার জন্য বাড়ির ভেতরে যায়। সেখানে নিক হেলেনাকে খাবারের অফার করে, কিন্তু সে তাতে রাজি হয় না। তারপর নিক বলে যে আচ্ছা তোমার খাবার খেতে হবে না, অন্তত আমার সঙ্গে একটু ড্রিঙ্কস তো করো। কিন্তু হেলেনা কোনো কিছুতেই রাজি হয় না। সে রাগ করে নিককে বলে যে আমার হাতে বেশি সময় নেই, তুমি দ্রুত আমার পাসপোর্টটা খুঁজে দাও। আর ঠিক তখনই নিক হেলেনার পাসপোর্টটা এনে তার হাতে দিয়ে দেয়। এটা দেখার পর তো হেলেনা অনেকটা রেগে যায় আর সে বলে যে এর মানে এতক্ষণ ধরে পাসপোর্টটা তোমার কাছেই ছিল তাই না? কিন্তু তুমি ইচ্ছা করে আমাকে লেট করাচ্ছ, তুমি এসব করে একেবারে আমার মন পাবে না। অনেক বছর আগে আমাদের সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছে, আর সেটা হয়েছিল শুধুমাত্র তৃতীয় ব্যক্তির জন্য। তুমি এটা কোনোভাবেই ভেবো না যে আমাদের সম্পর্কটা আবারও ঠিক হবে। আমি তোমাকে আগে ঠিক যতটা ভালোবাসতাম তার থেকে এখন বেশি ঘৃণা করি। এই কথা বলেই হেলেনা নিকের বাড়ি থেকে সোজা বেরিয়ে রাস্তা দিকে হাঁটতে শুরু করে। নিক হেলেনাকে আটকানোর জন্য তার পেছনে দৌড়াতে থাকে। নিক পেছন থেকেই বারবার হেলেনাকে দাঁড়াতে বলে, কিন্তু হেলেনা ঠিক যখনই নিকের ডাকে সাড়া দেওয়ার জন্য দাঁড়ায় ঠিক তখনই অপোজিট পাশ থেকে একটা গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে চলে যায়। গাড়ির চাকা দুটো একেবারে হেলেনার পায়ের উপর দিয়ে চলে যায়, আর এতে করে তার পা দুটো মারাত্মকভাবেই আহত হয়। এরপরে আমরা দেখতে পাই হেলেনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার ট্রিটমেন্ট চলছে। এদিকে হসপিটালের কোনো ডক্টরই নিকের কোনো খোঁজ পাচ্ছে না। নিকের বাড়িতে হয়ে যাওয়া পার্টির পর থেকে তার আর কোনো খোঁজ নেই। তাই ওই ঘটনার পরে হসপিটালের সবাই বলতে থাকে যে যদি নিক তার কাজের প্রতি দায়িত্বশীল না হয় তাহলে তাকে চাকরিটা ছেড়ে দিতে হবে। তো এই ঘটনার কিছুদিন পরেই লরিস নিকের খোঁজ নেওয়ার জন্য তার বাড়িতে যায়, আর সেখানে গিয়ে সে নিকের কাছে জিজ্ঞাসা করে যে তুমি তো অনেক দায়িত্ববান একজন ডক্টর ছিলে, তাহলে ইদানিং তোমার কি হয়েছে বলো তো? তুমি হসপিটালে রেগুলার যাচ্ছ না কেন? আর এতে করে তো অনেক পেশেন্ট বিনা চিকিৎসায় ভুগছে, তোমার এই কাজ করা কিন্তু একেবারে ঠিক হচ্ছে না। আর ঠিক তখনই লরিস রুমের ভেতর থেকে একটা শব্দ শুনতে পায়। লরিস রুমের ভিতর গিয়ে যেটা দেখতে পায় সেটা দেখার জন্য সে একেবারেই প্রস্তুত ছিল না। লরিস দেখে যে অ্যাক্সিডেন্টের পরে দুইটা পা হারানো হেলেনা বিছানায় পড়ে আছে। যে সুন্দরী রূপে সবাই একেবারে মুগ্ধ ছিল, আজকে কিনা তার এত বাজে অবস্থা। যেহেতু লরিস এটা দেখে ফেলেছে তাই নিক তাকে বলে যে তুমি এই ঘটনার কথা বাইরে কাউকেই বলবে না, আমি হেলেনাকে অনেক বেশি ভালোবাসি, তাই ওকে এখানে রেখেই আমি কেয়ার করতে চাই। এখন আমি ওকে ফেলে রেখে কিছুতে হাসপাতালে যেতে পারবো না, আর এজন্য যদি আমার চাকরি হারাতে হয় আমি সেটা ছাড়তেও রাজি আছি। তারপর লরিস সেখান থেকে চলে যায়। হেলেনা যখন দেখতে পায় যে তার পা দুটো আর নেই, এতে সে অনেকটা ভেঙে পড়ে। সে তো রাগের মাথায় আর মনের কষ্টে জিনিসপত্র এদিক ওদিকে ছুটতে শুরু করে। এসব দেখে নিক তাকে বলে যে তুমি মানুষটা বেঁচে আছো এটাই অনেক, কিন্তু এসব কোনো কথা হেলেনাকে কাবু করতে পারে না। সে বরং উল্টো নিককে দোষারোপ করতে শুরু করে। হেলেনা নিককে বলে যে আজ যদি তুমি আমার পাসপোর্টের জন্য আমাকে এখানে নিয়ে না আসতে তাহলে এসব কিছুই হতো না, যা হয়েছে সবকিছু তোমার জন্যই হয়েছে, তুমি একবারের জন্য ভেবো না যে আমি তোমাকে এত সহজে ক্ষমা করে দেব। অন্যদিকে রে হেলেনাকে খুঁজতে থাকে, কারণ গত কয়েকদিন যাবৎ সে তার খোঁজ পাচ্ছে না। হেলেনা যে লোকটার কাছ থেকে খাবার কিনত সে তার কাছে গিয়ে হেলেনার খোঁজ করতে থাকে। এদিকে অ্যানাও নিকের সঙ্গে দেখা করতে তার বাড়িতে আসে। লুকিং গ্লাস দিয়ে নিক দেখতে পায় যে অ্যানা বাইরে এসে অনেক জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে। এটা দেখতে পেয়ে নিক হেলেনার মুখ বেঁধে একটা জায়গায় লুকিয়ে রাখে, যাতে করে হেলেনা অ্যানার সামনে কোনো প্রকার কথা বলতে না পারে। অ্যানা বাড়িতে এসে নিকের সঙ্গে ইন্টিমেট হতে চায়। নিকও প্রথমে অ্যানার সঙ্গে সময় কাটাতে থাকে, আর দূর থেকে পর্দার আড়ালে হেলেনা এই সব মুহূর্তই দেখতে পাচ্ছিল। কিন্তু ইন্টিমেট হওয়ার আগে হঠাৎ করে নিকের হেলেনার কথা মনে পড়ে যায়। মানে কি একটা অবস্থা বুঝতে পারছেন, এদের বউও লাগবে আবার গার্লফ্রেন্ডও লাগবে। এক পাশে গার্লফ্রেন্ডকে আটকে রেখে এখানে এসেছে বউর সঙ্গে সময় কাটাতে। যাই হোক, তো এরপর যখন নিকের হেলেনার কথা মনে পড়ে যায় তখন সে অ্যানাকে বাড়িতে চলে যেতে বলে। এটা শোনার পর তো অ্যানা অনেক বেশি রেগে যায়। সে নিককে বলে যে এখন তোমার লাইফে তাহলে অন্য কোনো মেয়ে এসেছে তাই না? আমি দেখেছি গত কয়েকদিন যাবত তুমি আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করছো, আমাকে অনেকভাবে ইগনোর করছো। তুমি যেহেতু চাচ্ছ না আমাদের এই সম্পর্কটা টিকিয়ে রাখতে, তবে সেটাই হবে। আমিও তোমাকে খুব দ্রুত ডিভোর্স নোটিশ পাঠিয়ে দেবো। এই কথা বলে কাঁদতে কাঁদতে অ্যানা বাড়ি থেকে চলে যায়। এরপরে আমরা দেখতে পাই নিক হেলেনার কাছে গিয়ে তার মুখের বাঁধনটা খুলে দিয়েছে। তখন হেলেনা বলে যে তোমার কি মনে আছে আমাদের সম্পর্কটা ঠিক কী কারণে নষ্ট হয়েছিল? আমার সামনে তুমি অন্য একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে তার সঙ্গে ইন্টিমেট হয়েছিলে। তোমার এই যে মেয়েদের প্রতি ছুকছুকানি স্বভাব জীবনেও যাবে না। আর এসব কথা বলতে বলতে হেলেনা নিকের গলা টিপে ধরে। আর তখনই নিক করে সব থেকে ভয়ঙ্কর একটা কাহিনী। নিক হেলেনার দুইটা হাতও কেটে দেয়। আর এরপর থেকে হেলেনার সব ধরনের খেয়াল সে নিজেই নিতে শুরু করে। এরপরে আমরা দেখতে পাই একদিন রে হেলেনার খোঁজ করতে করতে নিকের বাড়িতে চলে আসে, কারণ তার আগে থেকে নিকের প্রতি সন্দেহ হচ্ছিল। নিকের বাড়িতে এসে হেলেনার এমন অবস্থা দেখে সে তো অনেক বেশি রেগে যায় আর সে নিককে মারতে শুরু করে। ততক্ষণে হেলেনা নিকের প্রতি যথেষ্ট ইমোশনাল হয়ে পড়েছে, তাই সে বারবার নিককে মারতে বারণ করে, কিন্তু রে তো তার কোনো কথাই শোনে না। সে নিককে মেরে রেখে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই নিকের জ্ঞান ফিরেছে।
আর সে হাসপাতালে বেডেই শুয়ে আছে। আসলে এতক্ষণ ধরে যা কিছু হয়েছে এই সবই ছিল নিকের কল্পনা। ওই দিন অ্যাক্সিডেন্টে হেলেনা দুইটা পা ভেঙে গিয়েছিল ঠিকই, কিন্তু অপারেশনের পর আবারও সবকিছু ঠিক হয়ে গিয়েছে। আসলে নিকের একটা মানসিক সমস্যা আছে, যার জন্য সে সবকিছুই এমন অদ্ভুত অদ্ভুতভাবেই কল্পনা করে যেগুলো একেবারে সত্যি মনে হয়। আর এখানেও ঠিক তেমনটাই ঘটেছে। আর এই দৃশ্যের মাধ্যমেই আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। এই গল্পটাই কিন্তু একটা মেসেজ লুকিয়ে আছে। ওই যে কথায় বলে না, কুসন্তান যদিও বা হয়, কুমাতা কখনো নয়। আসলে মা খারাপ হলে সন্তানরাও খারাপ হয়ে যায়। গল্পের প্রথমেই কিন্তু আমি আপনাদেরকে নিকের মায়ের সম্পর্কে বলেছিলাম। নিকের মায়ের যে অন্য পরপুরুষের প্রতি এতটা লোভ, এটা নিকের মধ্যেও চলে এসেছে। সে আসলে এক নারীতে আসক্ত হতে পারে না। ছোটবেলা থেকে নিক তার মাকে দেখেছে বহু পুরুষের সঙ্গে ঘনিষ্ঠ হতে, আর এখন বড় হওয়ার পর নিকের স্বভাবটা বেশ ভালোভাবেই পেয়েছে। তাই তো বউ রেখে অন্য মেয়ের সঙ্গে ইন্টিমেট হতে বা গার্লফ্রেন্ড রেখে বউয়ের সঙ্গে ইন্টিমেট হতে নিকের একবারও বাধে না। এইসব মানুষরাই কিন্তু আমাদের সমাজের কলঙ্ক, আর এইসব মানুষদের জন্যই আজকে আমাদের সমাজের এই অবস্থা। যাই হোক, তো আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এইসব মানুষদের থেকে দয়া করে দূরে থাকবেন, দেখবেন আপনিও জীবনে ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।